ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপভোগ আমি সাক্ষী।
হুম।
আমি সব ঘটনাই আমার নিজের চোখের সামনে, এবং আমাকে, আমি ব্রাহ্মণের ছেলে হয়ে মুসলিম সাজতে আমাকে বাধ্য হইতে হলো।
আচ্ছা।
পৈতেটা আমি একটা তাবিজের মধ্যে ভরে তাবিজ গলায় দিয়ে আমি পৈতেটা ছাড়িনি।
আচ্ছা।
ওরা আত্মসমর্পণ করলো, আমিও আমার স্বরূপ বদলাই দিলাম।
হুম হুম।
ওদের একদম এই ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপভোগ আমি সাক্ষী।
হুম।
আমি সব ঘটনাই আমার নিজের চোখের সামনে, এবং আমাকে, আমি ব্রাহ্মণের ছেলে হয়ে মুসলিম সাজতে আমাকে বাধ্য হইতে হলো।
আচ্ছা। আচ্ছা।
পৈতেটা আমি একটা তাবিজের মধ্যে ভরে তাবিজ গলায় দিয়ে আমি পৈতেটা ছাড়িনি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ষোলো ডিসেম্বরের দিন তখন দেশ ওরা আত্মসমর্পণ করলো, আমিও আমার স্বরূপ বদলাই দিলাম।
আচ্ছা। হুম হুম।
এটা আমার বক্তব্য না, এটা জেনারেল মানিক স্যার একজন সাংবাদিক।
হ্যাঁ।
যেমন আপনি আজকে আমাকে প্রশ্ন প্রশ্ন করেছিল যে ওই দেশটা আপনি ট্যুর করেছেন, এর পরিস্থিতি কি?
হ্যাঁ। হ্যাঁ।
বলে এটা বদলাই যাবে। এখনও বদলাচ্ছে না কেন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা বদলাবে।
হ্যাঁ।
এখানে এখনও যে ঠিক আছে সেটা বিশাল বড় ব্যাপার।
আচ্ছা।
কিছু করাপ্টেড ছেলে পেলে জন্ম হয়েছিল সেই সময়, তারাও এদের সঙ্গে যোগ দিয়েছে, ব্লাডের একটা টান থাকবে।
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা, রক্তের টানে যোগ দিয়েছে তারা।
হ্যাঁ, যারা বীরঙ্গনা ছিল এটা বলাও ঠিক না।
হুম হুম হুম।
হ্যাঁ, যারা বীরঙ্গনা হয়েছিল মহিলারা, তাদের ছেলে সন্তানগুলো, হ্যাঁ, ওই কাজে এখন ওই ওই দেশের এই মানে এখনকার যে পরিস্থিতি, রাজনীতির পরিস্থিতি, সে তাদের সামিল হয়েছে।
হুম হুম।